আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের নিকট দুনিয়া ও পার্থিব জীবনের গুরুত্ব কতটুকু, দুনিয়ার হাকিকত কি। এই বিষয়ে অনেক কথা আমাদের মধ্যে প্রচলিত আছে। তবে এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ধারণা বা জ্ঞান দিয়েছেন সেটাই একমাত্র বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই জগতের সৃষ্টিকর্তা ও পরিচালক। তার চেয়ে অধিক জানার অধিকার আর কারো হতে পারে না। তিনি সর্বজ্ঞ ও মহাজ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবন সম্পর্কে কুরআনে কারিমের বিভিন্ন জায়গায় মানব জাতিকে বুঝিয়েছেন। মনে রাখতে হবে, মানুষের অন্তর হল তার অঙ্গ প্রত্যঙ্গের রাজা, আর অঙ্গ প্রত্যঙ্গ হল অন্তরের প্রজা। যখন রাজা ঠিক হয় তখন তার অধীনস্থ প্রজারাও ঠিক থাকে, আর যখন রাজা খারাপ হয় তার অধীনস্থ প্রজারাও খারাপ হয়। নোমান ইবনে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমাদের দেহে একটা গোস্তের টুকরা আছে। যখন টুকরাটি ঠিক থাকে তখন সমগ্র দেহ ঠিক থাকে, আর যখন গোস্তের টুকরাটি খারাপ হয় তখন তোমাদের পুরো দেহ খারাপ হয়ে যায়। আর তা হল মানব আত্মা বা অন্তর। মানব আত্মা হল শক্তিশালী দুর্গের মতো, যার আছে অনেকগুলো দরজা, জানালা ও প্রবেশদ্বার। আর শয়তান হল অপেক্ষমান সুযোগ সন্ধানী শত্রুর মতো, যে সবসময় দুর্গে প্রবেশের জন্য সুযোগ খুঁজতে থাকে এবং চেষ্টা করতে থাকে যাতে দুর্গের নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব নিজেই করতে পারে। এই দুর্গকে রক্ষা করতে হলে তার দরজা ও প্রবেশদ্বারসমূহে অবশ্যই পাহারা দিতে হবে। দুর্গের প্রবেশদ্বারসমূহ রক্ষা করতে না পারলে দুর্গকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং একজন জ্ঞানীর জন্য কর্তব্য হল তাকে অবশ্যই দুর্গের দরজা ও প্রবেশদ্বারসমূহ চিহ্নিত করে তাতে প্রহরী নির্ধারণ করে দেয়া, যাতে সে তার নিজের দুর্গ অর্থাৎ মানব আত্মাকে সুযোগ সন্ধানী শত্রু শয়তান হতে রক্ষা ও প্রতিহত করতে পারে, আর শয়তানটি যেন তার কোনো ক্ষতি করতে না পারে। আর একটা কথা মনে রাখতে হবে, মানব আত্মায় প্রবেশের জন্য শয়তানের প্রবেশদ্বার অসংখ্য অগণিত, সবগুলোকে বন্ধ করে দিতে হবে। দৃষ্টান্তস্বরূপ কয়েকটি বলা যেতে পারে, যেমন হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, কৃপণতা, রাগ, ক্ষোভ, দুশ্মনী, খারাপ ধারণা, দুনিয়ার মহব্বত, তাড়াহুড়ো করা, দুনিয়ার ভোগবিলাস এবং চাকচিক্যের সাথে সম্পৃক্ত হওয়া, ঘর বাড়ি এবং নারী গাড়ির মোহে পড়া ইত্যাদি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অপার অনুগ্রহে এই দুনিয়ার জীবন লাভ করেছি। দুনিয়াতে মুমিনদের অবস্থান ও দুনিয়ার সাথে তাদের সম্পর্কের মানদণ্ড কেমন হওয়া উচিত? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে ইরশাদ করেন, তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, তোমাদের পারস্পরিক গর্ব অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হল বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর তা শুকিয়ে যায়, তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তারপর তা খড়কুটায় পরিণত হয়। আর আখিরাতে আছে কঠিন আযাব এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা আল হাদিদ আয়াত বিশ। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনা রূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত। এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী। আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। সূরা আল ইমরান আয়াত চোদ্দ। মহান রাব্বুল আলামিন আরও বলেছেন, আর আপনি তাদের জন্য পেশ করুন দুনিয়ার জীবনের উপমা, তা পানির মতো, যা আমি আসমান থেকে বর্ষণ করেছি, অতঃপর তার সাথে মিশ্রিত হয়েছে জমিনের উদ্ভিদ, ফলে তা পরিণত হয় এমন শুকনো গুড়ায় বাতাস যাকে উড়িয়ে নেয়। আর আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা কাহাফ আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ আয়াত চৌষট্টি। এ ব্যাপারে প্রসিদ্ধ একটা হাদিস হল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জীবন দৃষ্টান্ত আখিরাতের জীবনের তুলনায় এমন, যেমন তোমাদের কেউ অকুল সমুদ্রে একটি আঙুল রাখল, তারপর তা তুলে ফেলল, তখন তার আঙুলের সাথে যতটুকু পানি উঠে আসে, দুনিয়ার জীবনও আখিরাতের তুলনায় তার মতো। সে যেন চিন্তা করে দেখে সমুদ্রের পানির তুলনায় তার আঙুলের সাথে উঠে আসা পানির পরিমাণ কতটুকু।
এটাই হল দুনিয়ার জীবনের উপমা ও দৃষ্টান্ত। প্রথমে দুনিয়ার জীবনকে আমরা দেখতে পাই সবুজ, শ্যামল ও তরতাজা। অতপর একটা সময় আসে, তখন মানুষ বৃদ্ধ হয়ে যায়। তার নিজস্ব কোনো শক্তি, জ্ঞান, বুদ্ধি ও কর্মক্ষমতা অবশিষ্ট থাকে না। একজন মানুষ তার জীবনের শুরুতে তরতাজা ডালের মতো যুবক, কর্মক্ষম ও শক্তিশালী থাকে। সেই শক্তি, সামর্থ্য, বাহাদুরি ও কর্মতৎপরতা মানুষের দৃষ্টি কেড়ে নেয় এবং মানুষ তাকে দেখে অভিভূত ও মুগ্ধ হয়। তারপর সে ধীরে ধীরে বার্ধক্যের দিকে ধাবিত হতে থাকে। অবস্থার পরিবর্তন পরিলক্ষিত হয়, কর্মক্ষমতা, শক্তি ও সামর্থ্য লোপ পায় এবং বার্ধক্য তার ওপর অনাকাঙ্ক্ষিত আক্রমণ ও আগ্রাসন চালায়। ফলে সে ধীরে ধীরে একেবারেই নিঃশক্তি, দুর্বল, কুনকুনে বৃদ্ধ হয়ে যায়। এরপর আর নড়াচড়া করতে পারে না এবং কোনো কিছুই জয় করতে পারে না। সব কিছু তাকেই জয় করে। যার হুঙ্কারে থরথর করত মাটি, আজ তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। সূরা রুম আয়াত চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত ও উপমা দিয়ে বুঝিয়ে দেন যে দুনিয়ার জীবনের অবস্থা ও পরিণতি কি হবে এবং তাদের গন্তব্য কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে আরও জানিয়ে দেন, দুনিয়ার জীবন কখনোই চিরস্থায়ী নয়। দুনিয়ার জীবন ক্ষনস্থায়ী। দুনিয়ার জীবন নিঃসন্দেহে শেষ ও ধ্বংস হয়ে যাবে এবং আখিরাতের জীবন চিরস্থায়ী, যার শুরু আছে কিন্তু শেষ নেই। আখিরাতের জীবনে মানুষ অনন্ত অসীম কাল পর্যন্ত বেঁচে থাকবে। অতপর আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়ার জীবন সম্পর্কে সতর্ক করেন এবং আখিরাতের অফুরন্ত, অসংখ্য, অগণিত ও চিরস্থায়ী নেয়ামত সমূহের প্রতি অগ্রসর হতে তাগিদ ও নির্দেশ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে ইরশাদ করেন, আর আখিরাতে আছে কঠিন আযাব এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ আসন্ন আখিরাতের জীবনে তোমাদের জন্য কেবলই আছে এটা বা ওটা, অর্থাৎ হয় জাহান্নামের কঠিন আযাব অথবা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে তোমাদের প্রতি সন্তুষ্ট, অকুণ্ঠ ভালোবাসা ও দণ্ডহীন ক্ষমা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, দুনিয়ার জীবন কেবলমাত্র ধোকার সামগ্রী। এর অর্থ হল, যারা দুনিয়ার জীবনের প্রতি অধিক ঝুঁকে পড়ে তাদের এ জীবন দুনিয়ার এ ক্ষণস্থায়ী সামগ্রী শুধুমাত্রই ধোঁকা দেয়, কারণ সে দুনিয়ার এ ক্ষণস্থায়ী জীবনের মোহে পড়ে ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই ধারণা করে যে এ দুনিয়াই তার শেষ গন্তব্য, এ জীবন ছাড়া আর কোনো জীবন নেই এবং এ দুনিয়ার জীবনের পর কোনো উত্থান নেই। অথচ আখিরাতের চিরস্থায়ী হায়াতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই তুচ্ছ ও নগণ্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে পাকে ইরশাদ করেছেন, আর আপনি তাদের জন্য পেশ করুন দুনিয়ার জীবনের উপমা, তা পানির মতো যা আমি আসমান থেকে বর্ষণ করেছি। সুতরাং যে জীবনের এরকম পরিণতি, তার জন্য ব্যস্ত না হয়ে আমাদের উচিত এমন এক জীবনের জন্য কাজ করা যার কোনো ক্ষয় নেই, যে জীবন চিরস্থায়ী, যার কোনো পরিবর্তন ও বার্ধক্য নেই। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে মুহাম্মদ, তুমি মানবজাতির জন্য দুনিয়ার জীবনের উদাহরণ তুলে ধরো। তাদের বলে দাও, দুনিয়ার জীবন হল সাময়িক ও ক্ষণস্থায়ী, তা একদিন শেষ ও ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। যেমন আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, তখন পানি জমিনে ছিটানো বীজের সাথে মিশে তা হতে ফসল উৎপন্ন হয়ে তা যৌবনে উপনীত হয়, তারপর সবুজ শ্যামল হয়ে তা এক অপরূপ সৌন্দর্যে পরিণত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। সহিহ মুসলিম। তাকে একটা নিয়ম কানুন এবং বিধিবিধান মেনে চলতে হয়। পক্ষান্তরে একজন কাফেরকে কোনো বিধিবিধান কিংবা নিয়ম কানুনের পাবন্দি করতে হয় না, সে যখন যা ইচ্ছা তাই করতে পারে। এ কারণেই হাদিসে দুনিয়াকে মুমিনদের জন্য জেলখানা বলা আর কাফেরদের জন্য জান্নাত বলা হয়েছে। এছাড়া কাফেররা যখন মারা যাবে, তাদের মৃত্যুর পর তাদের জন্য জাহান্নাম অবধারিত। আর জাহান্নামের শাস্তি যে কত ভয়াবহ তা কারোই অজানা নয়। জাহান্নামে নিদারুণ বেদনাদায়ক শাস্তির তুলনায় দুনিয়া কাফেরদের জন্য জান্নাত স্বরূপ আর মুমিনদের জন্য জাহান্নাম। মুমিনরা তাদের মৃত্যুর পর তাদের গন্তব্য হবে জান্নাত। জান্নাতে তারা পরম সুখ ও অনাবিল আনন্দ ভোগ করতে থাকবে। চিরদিন তারা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নাজ নেয়ামত ভোগ করতে থাকবে, তা হতে তারা বের হবে না।
জান্নাতের এ পরম সুখের তুলনায় দুনিয়ার জীবনটি তাদের জাহান্নাম তথা কারাগারের মতো। তাই হাদিসে দুনিয়াকে মুমিনদের জন্য কারাগার বা জেলখানা বলা হয়েছে। মুস্তাওরাদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত আখিরাতের জীবনের তুলনায় এমন, যেমন তোমাদের কেউ অকুল সমুদ্রে একটি আঙুল রাখল, তারপর তা তুলে ফেলল, তখন তার আঙুলের সাথে যতটুকু পানি উঠে আসে, দুনিয়ার জীবনও আখিরাতের তুলনায় ঠিক তার মতো। সে যেন চিন্তা করে দেখে সমুদ্রের পানির তুলনায় তার আঙুলের সাথে উঠে আসা পানির পরিমাণ কতটুকু। তা এতই নগণ্য যে দুনিয়ার কোনো অঙ্ক তা ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে না। আখিরাতের জীবন অনন্ত অসীম, যার শুরু আছে শেষ নেই। আখিরাতের জীবনের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই হিসাবের বাইরে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন মাত্র। মুমিনরা দুনিয়াতে তাদের যাবতীয় কর্ম দ্বারা আখিরাত লাভের চেষ্টা চালিয়ে যায়। দুনিয়া মুমিনদের জন্য আখিরাতের পথ চলার সাময়িক বিশ্রামাগার। পথিক যেমন পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে কোথাও ছায়া খোঁজ করে সেখানে বিশ্রাম নেয়, অনুরূপ একজন মুমিনের জন্য আখিরাতের কল্যাণ হাসিলের লক্ষ্যে কাজ করতে করতে বিশ্রামের প্রয়োজন হয়, আর দুনিয়া হলো তাদের বিশ্রামাগার।